আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন শীতের সিজন চলছে, শীত মানে তো সবজিতে ভরপুর। তো শীতে কিন্তু আমরা শিম পেয়ে থাকি। তো শিমের সব রেসিপি আমার মোটামুটি অনেক বেশি ভালো লাগে। তো শিমের ভর্তাটা, ভর্তা মানেই তো আসলে মুখরোচক একটা খাবার মনে হয়। তো আমি এখানে শিম ভর্তার জন্য কিছু শিম নিয়েছি। শিমগুলো আমি এপাশ ওপাশে শিরগুলো ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি কাঁচা মরিচ, একটু লবণ এবং কয়েকটি আমি রসুনের কোয়া দিয়ে সেদ্ধ করে নেব। আর পানিটা অবশ্যই এমন পানি দেবেন যেন শিমের সাথে সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। পানিটা বেশি থাকলে একটু জাল দিয়েও কিন্তু টানিয়ে নেবেন, তাহলেই কিন্তু শিম ভর্তাটা ভালো লাগবে। পানি পানি থাকলে কিন্তু একটুও ভালো লাগবে না। আর এই যে দেখুন, আমার কিন্তু শিমটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে এবং একটুও পানি লেগে নাই। তারপরে এই যে আমি এখানে নিয়েছি কাঁচা মরিচ সেদ্ধ, রসুনের কোয়া সেদ্ধ দিয়েছি আমি, শুকনো ভাজা মরিচ দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়ে সবগুলো আমি লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। আর লবণটা একটু দেখে দেবেন, যেহেতু শিম ভর্তাতে শিম সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি। তারপরে সরিষার তেল, আর সরিষার তেল ছাড়া তো ভর্তা হয়ই না। তারপরে সব কিছু মিলিয়ে আমি সুন্দর করে ডলে নিয়েছি হাতের সাহায্যে। এবারে আমি শিমটা ভর্তা করে নেব। ভর্তা করার সময় এরকম যদি শিরা পান তাহলে অবশ্যই শিরাগুলো ফেলে দেবেন, তাহলে না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এভাবে তৈরি করে নিতে পারবেন কিন্তু শিমের মজাদার ভর্তা। চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।